আজকে আমি বাড়িতে তালের বড়া বানাচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি তালের বড়াগুলোকে তেলে ছেড়ে দিয়েছি। আর দেখো প্রথমে কম ফ্লেমে দিয়েছিলাম, আর আস্তে আস্তে এগুলো সব ভেসে উঠেছে। আর এখন দেখো এক একটা রসবড়ার মতন ফুলে ফুলে উঠেছে, কত সুন্দর লাগছে না দেখতে। আর এখন ব্রাউন ব্রাউন করে আমি এগুলো ভেজে তুলে ফেলবো। দেখো বন্ধুরা কি সুন্দর, মানে যতটা এই দেখো আস্তে আস্তে সব ফুলে ফুলে উঠছে। অনেকদিন ধরেই ভাবছি যে তালের বড়া বানাবো, তালের বড়া বানাবো। তো এর আগে মালপোয়া বানিয়েছি, আর এবার তালের বড়াটা বানাচ্ছি। তো জন্মাষ্টমীতে এবার সেরকমভাবে তালের বড়া বানাতে পারিনি, যেহেতু তালের দাম প্রচণ্ডই ছিল, আর তালের বড়া কিনে এনেই পুজো করতে হয়েছে। আর দেখো বন্ধুরা কি বড় বড় এক একটা ফুলে উঠলো, আর কি সুন্দর সব বড় বড় এক একটা রসগোল্লার মতন হয়ে গেল। আমার বর খুব বায়না করছে তালের বড়া খাবে বলে, এবং ছেলের তালের বড়া খেতে ভালোবাসে না, আর ছেলে আবার মালপোয়া খেতে ভালোবাসে, তাই ছেলের জন্য মালপোয়া আবার বানাতে হবে। দেখো কি সুন্দর লাল লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর আমি এটাকে পুরো ব্রাউন করে ভেজে নেব। আর তালের বড়ার গন্ধটা ভীষণ ভালো লাগে। আমি এখানে সুজি, ময়দা আর কলা আর নারকেল ব্যবহার করেছি, আর একটুখানি মৌরিও দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। অনেকে তালের বড়াতে মৌরি দেয় না, আমি দিই, আমার ভালো লাগে। যেহেতু আমি মৌরির ফ্লেভারটা ভীষণ ভালোবাসি, তো সেই কারণে মালপোয়াতে যেরকম খেতে ভালো লাগে, তো তালের বড়াতে এরকম মৌরিটা ভালো লাগে খেতে এবং খুবই সুন্দর। টাটা।